মানুষ কি আর ইচ্ছে করে নিজেকে দুঃখী ভাবে? কোনো মানুষই নিজেকে দুঃখী কিংবা অসুখী ভাবতে চায় না। কোনো না কোনোভাবে সে কোনো কিছুতে আঁকড়ে ধরে নিজেকে সুখী ভাবতে চায়। পৃথিবীর সবচেয়ে দুঃখী মানুষটাও সুখী হতে চায়, নিজেকে সুখী ভাবতে চায়। দুঃখ নিয়ে কেউ আজীবন কাটিয়ে দিতে চায় না। মানুষ নিজেকে অসহায় তখনই ভাবে যখন তার আর নিজেকে সুখী ভাবার কোনো অবলম্বন থাকে না। পৃথিবীর সমস্ত দুঃখ বইবার শক্তি যার আছে, সে মানুষটাও সামান্য দুঃখ পেয়ে বেঁচে থাকার ইচ্ছেটাই হারিয়ে ফেলে। মানসিকভাবে ভেঙে পড়ে অল্প আঘাতেই। যারা শুধু একদিক থেকেই নয়, সমস্ত দিক থেকে অসুখী, তারা কখনোই নিজেকে সুখী ভাবতে পারে না, শত চেষ্টাতেও না। আপন কিংবা কাছের মানুষগুলোতে আঘাত এবং যন্ত্রণায় পৃথিবীর সবচাইতে সুখী মানুষটাও ভেঙে পড়ে, নিজেকে দুঃখী ভাবতে থাকে। যারা নিজেকে দুঃখী ভাবে না, তারা মূলত দুঃখ পায়নি কখনো। মানুষ তার মনের দিক থেকে কতটা অসুখী তা কেবল সে জানে। আর এই দুঃখটা বয়ে বেড়াতে যখন বাধ্য হয়, তখন সে নিজেকে স্রেফ সান্ত্বনা দিতে বলে, দুঃখ ভালোবাসি। দুঃখ ভালোবাসার ভালো লাগা জিনিস নয়। এই অনুভূতি জীবনের স্বাদ একেবারে নষ্ট করে দেয়। আর তারপর মানুষ যতই নিজেকে সুখী ভাবার চেষ্টা করুক না কেন, সুখ পাওয়ার কোনো অবলম্বন না থাকলে আমৃত্যু নিজেকে কেবল অসহায় লাগে, নিজেকে বড্ড তুচ্ছ মনে হয়, বড্ড তুচ্ছ মনে হয়।